রবিউলের রক্ত পিতা যেতে পারে না। রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
আকাঙ্ক্ষিত মৃত্যু হোক, দুর্ঘটনা হোক, যাই হোক, আমি বাবুগঞ্জের সন্তান, সেই হিসেবে আমি অনেক জিনিসটা কষ্ট পেয়েছি। আমি চাই এই খুনের সাথে যারা জড়িত, যারা ইন্ধনকারী, যারা হত্যাকারী, পরামর্শকারী, তাদেরকে তদন্ত করে সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচার আওতায় আনা হোক। যদি আনা না হয়, আমরা কঠোর আন্দোলন সংগ্রামে ডাক দেব। আমি চাই যে একটা মৃত্যু, একটা দুর্ঘটনা হয়েছে, এটা সঠিক তদন্ত করে বিচার আওতায় আনা হোক। যদি এটা না হয়, এর চেয়ে অনেক ভয়াবহ কাণ্ড ঘটাবে। সন্ত্রাসী যে দলেরই হোক, তাদেরকে বিচার আওতায় আনা হবে এবং আনতে আপনারা কিভাবে দেরি করছেন আমি বুঝি না। প্রশাসনকে বলবো।
আমরা তার রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। তিনি অত্যন্ত ভদ্র ছেলে ছিলেন এবং শান্ত। আমরা এই হত্যার নিন্দা জানাই, আপনাদের সাথে একাত্মতা ঘোষণা করছি। আসলে খুনি কারো বন্ধু বা কোনো কারো লোক হতে পারে না। আমরা অতি দ্রুতই সঠিক তদন্তের মাধ্যমে, আমাদের তৎপরতার মাধ্যমে বরিশাল জেলা পুলিশের সুযোগ্য পুলিশ সুপারের নেতৃত্বে আমরা আপনাদের এই মামলা নিয়ে কাজ করছি। আমি মামলার তদন্তকারী কর্মকর্তা হিসেবে আপনাদেরকে আশ্বাস দিচ্ছি, আমরা অতি দ্রুত তাদেরকে আইনের আওতায় নিয়ে আসব।
পিতা যেতে পারে না। রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
এই বিচার পাওয়ার জন্য আমরা আজ পর্যন্ত এখানে ইউনিয়ন ছাত্রদল, থানা ছাত্রদল এবং যুবদল মূল দলের যে কথোপকথন ছিল, আমরা বিভিন্ন মিছিল মিটিংয়ে বিক্ষোভে বলেছিলাম প্রশাসনকে উদ্দেশ্য করে যে আপনারা রবিউল হত্যার, যারা এই দুষ্কৃতকারী রবিউলকে হত্যা করেছে তাদেরকে অচিরেই জাহাঙ্গীরনগর ইউনিয়ন বিএনপি গ্রেপ্তারের আহ্বান জানিয়েছিল। আপনারা এখন পর্যন্ত রবিউলের কোনো গ্রেপ্তার করতে পারেননি। এটা একটা আপনাদের ব্যর্থতা। এই ব্যর্থতা নিয়ে নতুন করে বাবুগঞ্জ থানা জেলা ছাত্র দলকে চাপিয়ে পড়তে না হয়। রবিউল হত্যার সুষ্ঠু বিচারের জন্য আমরা বলছি, রবিউল হত্যার সাথে যারা জড়িত তাদেরকে অচিরেই গ্রেপ্তার করে আপনাদেরকে নিয়ে আসতে হবে, আইনের আওতায় নিয়ে আসতে হবে। আপনাদের উদ্দেশ্য করে আবারও বলতেছি, আপনারা যেভাবে হোক এই হত্যাকাণ্ডের উদ্ঘাটন করতে হবে। এই কুচক্রী মহল যারা হত্যার সাথে জড়িত এবং যারা ইন্ধনদাতা তাদেরকে হত্যার সাথে নিয়ে আসতে হবে। আমরা সর্বশেষ আপনাদের উদ্দেশ্যে বলি, আপনারা অচিরেই এই হত্যার যারা জড়িত তাদেরকে আইনের আওতায় এনে গ্রেপ্তার করে এখানে একটি সুন্দর শৃঙ্খল রাজনৈতিক প্রেক্ষাপট তৈরি করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।